বাংলাদেশের নির্বাচন নিয়ে আবারও উত্তপ্ত পরিস্থিতি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানালেন, একটি গোষ্ঠী নির্বাচনকে বাধাগ্রস্ত করতে মরিয়া হয়ে উঠেছে। আজকের ভিডিওতে জানব তার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণের মূল বার্তা। ৫ আগস্ট রাত ৮টা ২০ মিনিটে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি তার ভাষণে বলেন, একটি গোষ্ঠী নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য উন্মুখ হয়ে আছে। তারা দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রাকে ব্যাহত করতে চায়। দেশের বাইরে বসে এবং ভেতরে থেকে তারা নানা অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে সরকার নির্বাচন কমিশনের কাছে অনুরোধ জানাবে যাতে ২০২৬ সালের ফেব্রুয়ারির মধ্যেই, রমজানের আগেই জাতীয় নির্বাচন সম্পন্ন করা যায়। প্রধান উপদেষ্টা আরও বলেন, আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যেন এই গোষ্ঠী নির্বাচনে কোনো ধরনের সংঘাত তৈরি করতে না পারে, কারণ এই অপশক্তি নির্বাচনের আগ পর্যন্ত বারবার মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করবে। কিন্তু একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন সফলভাবে আয়োজন করা গেলে তাদের পরাজয় নিশ্চিত হবে। প্রযুক্তির সাহায্যে নির্বাচনী পরামর্শ। ভবিষ্যতে নির্বাচনী কার্যক্রম আরও স্বচ্ছ করতে একটি নতুন অ্যাপ তৈরির ঘোষণাও দেন ডক্টর ইউনূস। এই অ্যাপের মাধ্যমে জনগণ তাদের মতামত, পরামর্শ ও আশঙ্কার কথা সরাসরি সরকারকে জানাতে পারবে। তিনি বলেন, এই অ্যাপের মাধ্যমে জনগণ অংশগ্রহণ করলে নির্বাচন হবে আরও জনবান্ধব এবং স্বচ্ছ। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেন, আমরা চাই এবারের নির্বাচন হোক একটি আনন্দোৎসব। ভোটারদের ব্যাপক অংশগ্রহণে শান্তিপূর্ণভাবে যেন নির্বাচন সম্পন্ন হয়। এই নির্বাচন যেন দেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকে শান্তি, সৌহার্দ্য এবং আন্তরিকতার এক উজ্জ্বল উদাহরণ হিসাবে। তিনি দেশের সকল নাগরিকের কাছে দোয়া ও সহযোগিতা কামনা করেন, যাতে সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠান করে সবাই মিলে একটি নতুন বাংলাদেশ গড়ার পথে এগিয়ে যেতে পারে। বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি ভাবছেন? নির্বাচন কি আদৌ নিরপেক্ষ হবে, নাকি অপশক্তির ছায়া আরও ঘনীভূত হবে? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। আর দেশের বাস্তব খবর সবার আগে জানতে অবশ্যই PTV info চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকন চাপতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।